প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, মানে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই প্রশ্নটি সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবে এবং আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে তোমাদের মূল্যবান বক্তব্য লিখতে ভুলবে না। তো চলো আজকে আমরা এই টপিকটি বা এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করি। তো এখন এখানে প্রথমেই রয়েছে যে একটি বস্তু, মানে প্রথম যে বস্তুটি রয়েছে সেটি হচ্ছে one point six seven KG ভরের একটি ধাতব খণ্ডকে একই ধাতুর তৈরি দুই কেজি ভরের পাত্রের মধ্যে রেখে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। ধাতব খণ্ডটি একটি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফের স্তূপে রাখা হলো। ধাতুটির আপেক্ষিক তাপ হচ্ছে চারশো joule per KG per kelvin এবং বরফ গলনের আপেক্ষিক তাপ হচ্ছে তিনশো চৌত্রিশ joule per KG per kelvin এবং আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ রয়েছে four point two kilojoule per KG per kelvin. তাহলে এই তথ্যগুলো আমাদের এখানে দেওয়া রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য তথ্য সবগুলোই। আর এটি মূলত যে টপিক থেকে নেওয়া হয়েছে সেটি হলো ক্যালোরিমিতির মূলনীতি, অর্থাৎ গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ। তাহলে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের ক্যালোরিমিতির মূলনীতি সম্পর্কে ভালোভাবে ধারণা থাকতে হবে, যে সেখানে একটি জিনিসই ক্লিয়ার করে ধারণা দেওয়া হয়েছে, সেটি হলো যে গরম বস্তু তাপ হারাবে আর ঠান্ডা বস্তু তাপ গ্রহণ করবে। গরম বস্তু যতটুকু তাপ হারাবে বা অপসারণ করবে, ঠান্ডা বস্তু ঠিক ততটুকু তাপ গ্রহণ করবে। তাহলে এই তথ্যগুলো থেকে আমাদের এখন গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। আমরা যদি একটু ঘ নাম গ নাম্বার প্রশ্নটি দেখি, তাহলে উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো এখন উত্তপ্ত বরফ উত্তপ্ত ধাতব খণ্ডটি কতটুকু বরফ গলাতে পারবে সেই বিষয়টি আমাদের হিসাব করতে হবে। তাহলে বরফ খণ্ড এখান থেকে তাপ অপসারণ করবে এবং সরি ধাতব খণ্ড এখান থেকে তাপ অপসারণ করবে আর বরফ খণ্ড সেই তাপ নিবে এবং গলে গলে পানিতে রূপান্তরিত হবে। তাহলে আমরা এটির বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। আশা করি তোমরা আমাদের সঙ্গেই থাকবে।
তো এখানে গ নাম্বার প্রশ্নে দেওয়া রয়েছে যে দেওয়া আছে ধাতব খণ্ডের ভর হচ্ছে M equal one point six seven KG, ধাতব খণ্ডটির আদি তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা আমাদের যে তাপটা দেওয়া হয়েছে সেটি। আর বরফ স্তূপে রাখলে ধাতব খণ্ডটির চূড়ান্ত তাপমাত্রা হবে theta two zero degree centigrade, মানে এখানে ধাতব খণ্ডটি তাপ হারিয়ে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চলে আসবে, আর বরফ খণ্ডটি ওই তাপ গ্রহণ করে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে রূপান্তরিত হয়ে যাবে। এখানে কিন্তু পানিরও তাপমাত্রার পরিবর্তন হবে না, জিরো ডিগ্রি থাকবে, কারণ পদার্থের যখন অবস্থার পরিবর্তন হয় তখন তাপমাত্রার পরিবর্তন হয় না। ধাতুটির আপেক্ষিক তাপ মানে প্রত্যেকটি পদার্থের পদার্থ যে উপাদান দিয়ে তৈরি সেই উপাদানের কিন্তু একটি আপেক্ষিক তাপ রয়েছে, এটি ইউনিক, প্রত্যেকটা পদার্থের জন্য ভিন্ন ভিন্ন, লোহার জন্য ভিন্ন, তামার জন্য ভিন্ন, কাঁসা, পিতল, রূপা, স্বর্ণ সবার জন্য ভিন্ন ভিন্ন। তো এখানে আপেক্ষিক তাপ এস দ্বারা প্রকাশ করা হয় এবং এখানে রয়েছে চারশো জুল কেজি পার কেলভিন। তো বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ এটা একটু ধ্রুবক বা কনস্ট্যান্ট মান, মুখস্থ রাখতে হবে আমাদের, three three four into ten to the power three joule per KG. এবং বরফ গলনের পরিমাণ, কতটুকু বরফ গলবে যেটা আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে সেটি হচ্ছে এম আই, এটি এখন আমরা দেখব। তাহলে ধাতব খণ্ড কর্তৃক বর্জনকৃত তাপ হচ্ছে Q one M S del theta, মানে বস্তুর ভর গুণন আপেক্ষিক তাপ গুণন তাপমাত্রার পরিবর্তন। তাহলে এখানে বস্তুর ভর ছিল আমাদের ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আর আপেক্ষিক তাপ রয়েছে এটা, আর এইখানে তাপমাত্রা এক হাজার থেকে নেমে আসবে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, মানে তাপমাত্রা পরিবর্তন হবে এক হাজার থেকে জিরো পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের সরাসরি এই মানটুকু চলে আসবে। এটা এই পর্যন্তই রেখে দেওয়া হলো। এর পরবর্তীতে যেটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে আবার বরফ গলনের গৃহীত তাপ, বরফ গলতে যে পরিমাণ তাপ লাগবে সেটি হচ্ছে Q two M I L I, M হচ্ছে বরফের পরিমাণ আর এল আই হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ। তো এখানে ধাতব খণ্ড যে পরিমাণ তাপ বর্জন করবে সেই তাপটি গ্রহণ করবে বরফ এবং বরফ গলে যাবে। তাহলে অর্থাৎ আমরা ক্যালোরিমিতির মূলনীতি থেকে আমরা জানতে পারি যে Q one equal Q two, মানে যতটুকু তাপ বর্জন করা হবে ঠিক ততটুকু তাপই গ্রহণ করা হবে। তাহলে এখানে ধাতব খণ্ড তাপ বর্জন করবে কিউ ওয়ান পরিমাণ আর বরফ খণ্ড তাপ গ্রহণ করবে কিউ টু পরিমাণ, দুটো একই সমান হতে হবে। তাহলে আমরা এখান থেকে এই যে six six eight triple zero এই মানটি এখানে আমরা এম গুণন থ্রি থ্রি গুণন ten to the power three এই মানের সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে এখানে এম আই এটা বাম দিকে থাকবে আর সম্পূর্ণ মানটা উপরে চলে যাবে, যে মানটা ওইদিকে ছিল, আর এইখানকার এই মানটা আমাদের নিচে চলে আসবে। তাহলে এটা কাটাকাটি করলে আমরা সরাসরি পেয়ে যাব দুই কেজি, অর্থাৎ ধাতব খণ্ডটি দুই কেজি বরফ গলাতে পারবে। মানে ধাতব খণ্ডটি এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত হওয়ার পর যে পরিমাণ তাপ গ্রহণ করেছিল ওই পরিমাণ তাপ যদি বর্জন করে দেয় তাহলে দুই কেজি বরফ গলাতে সক্ষম হবে। তারপরে বরফ গলা পানি বা বরফ এবং ওই ধাতব খণ্ডের তাপমাত্রা সমান হয়ে যাবে। আশা করি গ নাম্বার প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। যদি এই সমাধানটি বুঝতে কোনো জায়গায় তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে, এবং কে কোথা থেকে দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, যাতে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে সুবিধা হয়। তো এখানে আরও একটি প্রশ্ন রয়েছে ঘ নাম্বার, সেটি হচ্ছে যদি সমপরিমাণ মানে গ হতে প্রাপ্ত দুই কেজি বরফ উল্লেখিত উত্তপ্ত পাত্রে রাখা হতো তাহলে বরফ ও পাত্রের মিশ্রণের তাপমাত্রা কত হতো? এটি গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে এখানে উত্তপ্ত যে পাত্র আছে এই উত্তপ্ত পাত্রের তাপমাত্রা হচ্ছে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এবার এই এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তাপমাত্রা থেকে তাপ নিচের দিকে নেমে আসবে আর বরফ সেই তাপ গ্রহণ করে উপরের দিকে যাবে। তাহলে আমাদের বিস্তারিত সমাধানে চলে আসি। তাহলে এইখান থেকে আমরা শুরু করতে পারি যে বরফের পরিমাণ এমআই টু কেজি, এটা আমরা গ নাম্বার থেকে দেখে নিয়েছি। এখানে পাত্রের ভর এম দুই কেজি, এটাও আমাদের উদ্দীপকেই রয়েছে। পাত্রের তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, আপেক্ষিক তাপ এত, বরফ গলনের সুপ্ত তাপ এত, এই সব কিছু আমাদের উদ্দীপকেই রয়েছে এবং পানির আপেক্ষিক তাপ এটাও রয়েছে। এই সবগুলো তথ্য কিন্তু আমাদের উদ্দীপকে ছিল। এই উদ্দীপকে থাকা তথ্যগুলোর সাহায্যে আমরা পরবর্তী অংশটুকু সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখো যে মনে করি মিশ্রণের তাপমাত্রা থিতা ডিগ্রি সেন্টিগ্রেড, মানে মিশ্রণের তাপমাত্রা কত সেটা কিন্তু আমরা জানি না। এখানে ওই পাত্রটা মানে পাতিলটি তাপ হারাবে আর বরফ গলা পানি বা বরফ তাপ গ্রহণ করবে। তাহলে বরফ গলা পানির তাপমাত্রা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে উপরের দিকে উঠে যাবে, আর তাপমাত্রা আর হচ্ছে আমাদের যে পাতিলটি রয়েছে বা পাত্রটি রয়েছে সেই পাত্রের তাপমাত্রা ধীরে ধীরে নিচের দিকে নামবে। নামার পরে একটা লেভেলে এসে আমাদের থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উন্নীত হবে। তাহলে উল্লেখিত বরফে উত্তপ্ত পাত্রে রাখা হলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ, মানে বরফ গলনের জন্য একটা তাপের প্রয়োজন রয়েছে, আবার বরফ গলা পানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিটি উত্তপ্ত হয়ে থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যাওয়ার জন্য একটা তাপের প্রয়োজন রয়েছে। এই দুটো তাপই কিন্তু গৃহীত তাপ, এই দুটো তাপ আমাদের পাতিলে যে তাপ রয়েছে সেই তাপ থেকে গ্রহণ করবে। তার মানে কিউ ওয়ানটি হলো আমাদের M L M L plus M S del theta. এই এম এল হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ, আর এম এস ডেল থিতা হচ্ছে বরফ গলা পানি থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওঠার জন্য প্রয়োজনীয় তাপ। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই, এম দুই কেজি আর হচ্ছে এই three three four ten to the power three, এটা হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ, আর এখানে দুই কেজি হচ্ছে বরফের পরিমাণ, আবার বিয়াল্লিশশো এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপ, আর থিতা মাইনাস জিরো মানে থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উন্নীত হতে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি যে পরিমাণ তাপটা গ্রহণ করবো সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে প্রথম অংশটুকু মানে এই অংশটুকুর গুণফল, এই অংশটুকুর গুণফল আমাদের এই মানটা, আর এই অংশটুকুর গুণফলটা হচ্ছে এই মানটা। এখানে কিন্তু একটা থিতা রয়ে গেছে, কারণ থিতার মানটাই আমাদের বের করতে হবে। আবার এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ধাতু জিরো থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ধাতুতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ মানে কতটুকু তাপ অপসারণ করার মাধ্যমে পাত্রটি এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে তাপের পরিমাণটা থিতা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে আসবে সেটি আমাদের এখন বের করতে হবে। তাহলে কিউ টু এটা হচ্ছে বর্জনকৃত তাপ, কিউ টু ইকুয়াল হচ্ছে M S del theta two into চারশো গুণন এক হাজার মাইনাস থিতা। তাহলে এখান থেকে আমরা যদি এই মানটা হিসাব করে ফেলি তাহলে এখান থেকে এই সম্পূর্ণটুকুর মান গুণ করলে আসবে এই মানটুকু আটশো গুণন ten to the power three, আর এইটুকু গুণ করলে আবার আটশো থিতা। তাহলে এখন আমরা ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে লিখতে পারি Q one equal Q two, ওই গ নাম্বার প্রশ্নের মতোই একইভাবে আমরা এখানে লিখতে পারবো। তাহলে এখানে কিউ ওয়ানের মানটা ছিল এটা আর কিউ টুর মান ছিল এটা। এখন সাইড চেঞ্জ করে যদি আমরা থিতাগুলোকে এক পাশে নিয়ে যাই তাহলে এই দুইটা যেহেতু এইদিকে মাইনাস এদিকে সে প্লাস হবে তাহলে যোগ হয়ে যাবে, আর এইটা আর এইটা দুটোই প্লাস ছিল যার কারণে এখানে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে মানটা থাকবে হচ্ছে নয় দুই শূন্য শূন্য থিতা মানে নয় হাজার দুইশো থিতা, আর এখানে হবে এক তিন দুই ট্রিপল জিরো। তাহলে এখানে থিতার মানটি যদি আমরা বের করি তাহলে এখানে বিরানব্বইশো এইটার নিচে এসে ভাগ হয়ে যাবে, মানে এখানে রয়েছে এক লক্ষ বত্রিশ হাজার, এটির নিচে এসে নয় হাজার দুইশো যখন ভাগ হয়ে যাবে তখন আমাদের মানটি আসবে হচ্ছে চোদ্দো পয়েন্ট তিন পাঁচ সেন্টিগ্রেড। অতএব মিশ্রণের তাপমাত্রা হবে চোদ্দো পয়েন্ট তিন পাঁচ সেন্টিগ্রেড। তো আমরা যে সম্পূর্ণ ভিডিওটি শেষ করলাম, আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, এবং নেক্সটে কোন ধরনের ভিডিও তোমরা চাচ্ছ সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং platnum Academy র সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।